উচ্চ মূল্যস্ফীতির ফলে ব্যবসা পরিস্থিতি খারাপ যাচ্ছে। এই বর্ধিত ভ্যাট আরোপিত হলে সামনে আরও খারাপ হবে। রেস্তোরাঁ সেক্টরের ক্ষুদ্র উদ্যোক্তারা এবং ভোক্তার উপর অযৌক্তিক হারে ভ্যাট বৃদ্ধি ও সম্পূরক শুল্ক নির্ধারণের সিদ্ধান্ত অন্যায় অযৌক্তিক। এই বর্ধিত ভ্যাট সম্পূরক শুল্ক আরোপের সিদ্ধান্ত সম্পূর্ণরূপে প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। পৃথিবীর সব দেশেই রাজস্ব আদায়ের প্রধান খাত হল প্রত্যক্ষ কর। যে যত বড় ধনী তাকে তত বেশি আয়কর দিতে হয়, কিন্তু আমাদের দেশে করের আওতা না বাড়িয়ে ভ্যাটকে রাজস্ব আয়ের প্রধান হাতিয়ার করা হয়েছে। উদ্বেগের বিষয় হলো, সরকার প্রশাসনকে উল্টো পিরামিড বানিয়ে যেভাবে ব্যয় বাড়িয়ে চলছে তা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আপনি অবগত আছেন যে করোনা ভাইরাসের কারণে ক্ষতিগ্রস্ত সেক্টরের মধ্যে রেস্তোরাঁ সেক্টরটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। করোনা পরবর্তী সময় রাশিয়া ইউক্রেন যুদ্ধসহ বেশ কিছু কারণে চলছে দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি। বর্তমান সরকারি হিসাবে দেশে গড় খাদ্য মূল্যস্ফীতি 13% মতো, কিন্তু বাস্তবে তা 30% উপরে। জীবন জীবিকার সমন্বয়ে রেস্তোরাঁ ব্যবসায়ীরা আজ দিশেহারা। এছাড়া মাঠ পর্যায়ে ভ্যাটের নানাবিধ অন্যায়, জুলুম, অত্যাচার আমরা সহ্য করে ব্যবসা পরিচালনা করছি। বর্তমান বাজারে নিয়ন্ত্রণহীনভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ভোক্তার ক্রয়সীমার বাইরে চলে যাচ্ছে। তার উপরে অধিকাংশ রেস্তোরাঁর ভোক্তাই মধ্যবিত্ত, কর্মজীবী ও শ্রমজীবী। তাই ভ্যাট বৃদ্ধিতে ভোক্তার উপর উঠবে বাড়তি দামের বোঝা, অপরদিকে রেস্তোরাঁ হবে ক্রেতা শূন্য।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
উচ্চ মূল্যস্ফীতির ফলে ব্যবসা পরিস্থিতি খারাপ যাচ্ছে। এই বর্ধিত ভ্যাট আরোপিত হলে সামনে আরও খারাপ হবে। রেস্তোরাঁ সেক্টরের ক্ষুদ্র উদ্যোক্তারা এবং ভোক্তার উপর অযৌক্তিক হারে ভ্যাট বৃদ্ধি ও সম্পূরক শুল্ক নির্ধারণের সিদ্ধান্ত অন্যায় অযৌক্তিক। এই বর্ধিত ভ্যাট সম্পূরক শুল্ক আরোপের সিদ্ধান্ত সম্পূর্ণরূপে প্রত্যাহার করার জন্য জোর দাবি জানাচ্ছি। অন্যথায় আমাদেরকে বিকল্প ব্যবসা চিন্তা করতে হবে। সরকারের ভ্যাট বৃদ্ধিতে বিপুল সংখ্যক ক্ষুদ্র প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে। এতে মূল্যস্ফীতি আর কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব পড়বে। প্রিয় সাংবাদিকবৃন্দ, পৃথিবীর সব দেশেই রাজস্ব আদায়ের প্রধান খাত হল প্রত্যক্ষ কর। যে যত বড় ধনী তাকে তত বেশি আয়কর দিতে হয়, কিন্তু আমাদের দেশে করের আওতা না বাড়িয়ে ভ্যাটকে রাজস্ব আয়ের প্রধান হাতিয়ার করা হয়েছে। বর্তমানে ভ্যাট নিবন্ধন দেওয়া প্রতিষ্ঠানের সংখ্যা 5,25,000, এর মধ্যে গড়ে 3.5 লাখ প্রতিষ্ঠান নিয়মিত ভ্যাট দিয়ে থাকে। এর বাইরে যেই লাখ লাখ প্রতিষ্ঠান রয়েছে সেসব প্রতিষ্ঠানকে ভ্যাটের আওতায় আনতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না। রেস্তোরাঁ খাতটি বিক্রয়ের উপর ভ্যাট ও আয়ের উপর কর প্রদান করে, সুতরাং ভ্যাটের সাথে ট্যাক্সেশনও জড়িত। যে হারে আপনারা ট্যাক্স নির্ধারণ করেন তা জটিল ও বাস্তবসম্মত নয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জানেন যে পূর্ববর্তী সরকার যাদের অনৈতিক সুবিধা দিয়েছিল তাদের অনেকেই বর্তমান সরকারের নীতি নির্ধারক পদে থাকার কারণে এখন তারা সেই নীতি অনুসরণ করে চলেছেন। প্রশাসনের ব্যয় কমিয়ে ও অপ্রয়োজনীয় প্রকল্প বাদ দিয়ে সরকার ঘাটতি মেটাতে পারে। আইএমএফের শর্ত মানতে গিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো দেশের জনগণের উপর ইচ্ছে মতো করের বোঝা চাপিয়ে দেওয়া কোনো পূর্ণাঙ্গ সমাধান হতে পারে না। কর আহরণ বৃদ্ধির জন্য ভ্যাট বৃদ্ধি করারই একমাত্র পদ্ধতি নয়। ভ্যাট ও শুল্কের মতো পরোক্ষ করের বদলে প্রত্যক্ষ আয়কর বৃদ্ধি করাই জনকল্যাণমূলক রাষ্ট্রের বৈশিষ্ট্য।
রাজস্ব আদায়ের ক্ষেত্রে প্রত্যক্ষ করের বদলে সাধারণ মানুষের কাছ থেকে পরোক্ষ কর আদায়ের উপর বেশি নির্ভর করা হলে তা ধনী দরিদ্রের বৈষম্য বৃদ্ধি করে। অন্যদিকে 29শে সেপ্টেম্বর 2022 তারিখে রেস্তোরাঁ সেক্টর শিল্পের মর্যাদা প্রদান করা সত্ত্বেও এখন আমরা সেই সুবিধা ভোগ করতে পারছি না। এই ক্ষুদ্র মাঝারি শিল্প টিকিয়ে রাখতে এই সকল বিষয়ে আমরা সরকারের সাথে আলোচনা করতে চাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই, বর্ধিত হারে ভ্যাট আরোপের সিদ্ধান্ত প্রত্যাহার না হলে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি রেস্তোরাঁ ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার্থে জীবন জীবিকার প্রয়োজনে আগামীতে মানববন্ধন করবে। অতঃপর ধারাবাহিকভাবে প্রতীকী হিসাবে একদিনের জন্য সারা বাংলাদেশের রেস্তোরাঁ সমূহ বন্ধের কর্মসূচি গ্রহণ করা হবে। তাতেও যদি সরকার তার সিদ্ধান্ত থেকে সরে না আসে, তাহলে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য রেস্তোরাঁ বন্ধ করে দেওয়া হবে। এখানে স্মরণযোগ্য যে এই সেক্টরে কর্মরত 30 লক্ষ কর্মকর্তা কর্মচারী, প্রত্যক্ষ পরোক্ষভাবে 2 কোটি মানুষ জড়িত। অদূর ভবিষ্যতে বাংলাদেশে কমপক্ষে 30% লোক খাওয়া দাওয়া বিষয়টি রেস্তোরাঁর উপর নির্ভর করবে। রেস্তোরাঁ সেক্টরে কর্মসংস্থান তৈরি হবে, দেশের জিডিপিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে এই সেক্টর। সুতরাং রেস্তোরাঁ সেক্টরের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। অভিযানের নামে ব্যবসায়ী হয়রানি বন্ধ করি। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি, রেস্তোরাঁ সেক্টরকে একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান নিয়ে যেতে পারি এবং বাংলাদেশের মানুষের নিরাপদ খাদ্য সরবরাহ করতে পারি।